আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মুরগি কেনার জন্য। এই যে আমাদের অন্ধ মুক্তার ভাই, উনি কিন্তু এই যে মুরগি, পোলট্রি মুরগিও বিক্রি করে। উনি এটা কিভাবে ওজন করে আমাদের দেয় সেটাই আমরা দেখবো। এই যে টাকা নিয়ে আমরা চলে আসছি। আচ্ছা রুবেল ভাই, আপনার কি মনে হয় উনি সঠিকভাবে আমাদের ওজন করে দিতে পারবে?
জি পারবে, উনি হাতের ইশারায় সবই পারে।
হ্যাঁ, উনি তো পঁচিশ বছর যাবত চোখে দেখেন আমরা শুনলাম।
হ্যাঁ, একেবারেই অন্ধ আর কি, একেবারেই দেখে না, সব কিছুই পারে।
হ্যাঁ, তাহলে তাহলে উনি কি বলতে পারবে?
হ্যাঁ, হাতের ইশারায় সব কিছু বলতে পারে।
আচ্ছা তাহলে আসেন দেখি আমরা।
আচ্ছা দেখেন।
দর্শক আসেন, আজকে আমরা পোলট্রি মুরগি কিনবো মুক্তার ভাইয়ের কাছ থেকে। উনি আমাদের সঠিকভাবে ওজন করে দিতে পারে কিনা সেটাই দেখি। মুক্তার ভাই, আপনি তো এই দোকানের পাশাপাশি দেখলাম ওই যে মুরগিও বিক্রি করেন, হ্যাঁ?
জি করি।
তো ওই মুরগির ওজন কিভাবে কি করেন?
আমি মুরগির ওজন ওই কাটাই দিলে পরে আমি হাত দিয়ে বুঝতে পারি, আমি তো চোখে দেখতে পারি না, হাতের সাহায্যে আর কি বিক্রি করি।
তো ওই যে অনেকে বলে আপনারা কি চোখে দেখেন হালকা হালকা,
না, এটা সব ভুল ধারণা, আমি চোখে কিছুই দেখি না, আমার চোখের কোনো মনেই নাই।
ওনার কিন্তু চোখ একেবারেই নাই, আপনারা একটু ভালোভাবে দেখলেই হ্যাঁ বুঝতে পারবেন।
যদি একটা মনে থাকতো তাহলে না মানুষ ধারণা করতো, এটা মানুষ ভুল ধারণা করছে।
আচ্ছা তাহলে আমাদের একটা পোলট্রি মুরগি দেন দেখি। দর্শক এই যে ভাই কিন্তু মুরগি আনতে যাইতেছে, মুরগি কোথায় আছে উনি অন্ধ মানুষের যে কিভাবে যাইতেছে সেটাও দেখেন, এবং কিভাবে মুরগি ওজন করে আমাদের সঠিকভাবে দিতে পারে কিনা সেটাই আজকে দেখব। মুরগি এখানে কয়টা আছে?
এটা দুইটা মুরগি আছে।
দুইটা আছে না?
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন দুই একটা ওজন করেন। দর্শক এই যে ওজন করতেছে, কিন্তু আমরা কিন্তু এটা পরে আবার মিটারে দিয়ে চেক করবো ওজন সঠিক আছে কিনা। আচ্ছা আপনি কি সঠিকভাবে মাপতে পারবেন?
জি, সঠিক করে মাপতে পারবো। আমি ব্যবসায় কোনো ফাঁকি দিয়ে ব্যবসা করি না, যা দিই সঠিকই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা একজন অন্ধ মানুষে যে কিভাবে মুরগি সঠিকভাবে ওজন করে আমরা কিন্তু সেটাই আজকে দেখতেছি। এটা কি কস করা আছে বালতি?
জি, কষ্ট করা আছে, বালতি কষ্ট করা আছে, সমস্যা নাই।
ওই যে ওখানে এখানে হাত দিয়ে তারপরে বোঝেন না, এই জায়গায় হাত দিয়ে,
হ্যাঁ, এই যে এই কাঁটা, মনে করেন এই গোল ওই গোল, এ দেখেন, এ দেখেন আপনার মা, এবার মাল আছে আপনার সাতশো গ্রাম, দুই কেজি সাতশো গ্রাম।
হ্যাঁ এই যে কাটায় হাত দিয়ে তাই বল। আচ্ছা এবার বলেন কতটুক হলো? কতটুক? দুই কেজি সাতশো গ্রাম।
জি
রুয়েল এটা ওই মিটার নিয়ে আসেন তো, আমরা সঠিক ওজন দিয়ে দেখবো যে ওনার মাপ ঠিক আছে কিনা।
জি আচ্ছা,
কম হবে না বেশি হবে?
না, মিটারে তো আমি মা আশা করি কম বেশি হবে না, কম হবে না, না কম হবে না,
আমরা কিন্তু মিটারে দেখবো, মিটার আনতে পাঠাইছি। হ্যাঁ
এই যে ভাই মিটার নিয়ে আসছি।
না কম হবে না,
মিটার আনছেন? আচ্ছা দেখি আমরা এটা ওজন দিয়ে দেখি। এটা এই বালতি শুদ্ধই ওজন দিব নাকি আমরা?
না বালতি বালতি কষ দেন।
দেন দেন। আচ্ছা উনি বলছে যে দুই কেজি।